আপনারা কি কল্পনা করতে পারেন একটা রাষ্ট্র যারা সৃষ্টি করেছে তাদেরকে রাষ্ট্রবিরোধী তারা তো ভাই গুপ্ত কোনো সংগঠন করে আসেনি তারা কাউকে দর্শন করে আসেনি হত্যা করে আসেনি তারা সরকারের কাছ থেকে পারমিশন নিয়ে আসছে তার মানে রাষ্ট্র হচ্ছে এখন মবের রাষ্ট্র রাষ্ট্র ডক্টর ইউনুস এই সুয়র একটা মবের জন্মদাতা এই সুয়র নির্দেশ দিয়েছে যে তোরা যাই মফ কর আমি পারমিশন দেব তোরা জনতার কথা মতো আমরা তাদেরকে গ্রেপ্তার করব। এই আসিফ নজরুল লুচ্ছা সুয়র এই সুয়র নির্দেশ দিয়েছে তাদেরকে গিয়ে আক্রমণ কর এই আক্রান্ত মানুষ আক্রান্ত বাংলাদেশ আক্রান্ত মুক্তিযুদ্ধ আক্রান্ত অসাম্প্রদায়িক শক্তি এই আক্রান্ত থেকে বেঁচে উঠতে হলে যুদ্ধের জন্য প্রস্তুত হতে হবে আমরা যুদ্ধ করে আমাদের দেশটাকে আবার আমাদের কন্ট্রোলে আনবো ভারতকে এখন সীমান্তে কঠিন সমস্যার মোকাবেলা করতে হবে কেননা লক্ষ লক্ষ মানুষ অন্যের অভাবে বস্ত্রের অভাবে বাসস্থানের অভাবে নির্যাতনে হিংসায় বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ধর্মান্তরিত করে ভারতে ঠেলে দেওয়া হবে এখন ভারতকে লক্ষ লক্ষ ইভেন কোটি মানুষকেও আশ্রয় দেওয়ার জন্য প্রস্তুতি নিতে হবে কারণ বাংলাদেশে একাত্তর সালে ধর্মের নামে যে দর্শন যে হিংসা যে মৃত্যুর উপত্যকা আমরা দেখেছি এখন ডাকাতেও তাই শুরু হয়ে গেছে গতকাল তিনটি ঘটনা ঘটেছে দিনাজপুরে একটি বিনোদন পার্কে হামলা করেছে নাম কি তহিদি দলতা ধর্মাশ্রয়ী ধর্মাশ্রয়ী লোক এরা কারা এরা হচ্ছে জামাতের সাবসেট এরা কারা শিবিরের সাবসেট তারপর আরেকটি হত্যা আরেকটি কাণ্ড কোথায় হলো ডাকায় হলো কি মুক্তিযোদ্ধারা একটি সমাবেশ করছে একাত্তর মঞ্চ সেখানে এই যে মনে করেন যে হাফিজুর রহমান কার্তন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর তিনি বিশ্ববিদ্যালয়ের টিচার হয়েছেন আবার যখন বিশ্ববিদ্যালয় জীবন প্রায় শেষের দিকে আমি তখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে লতে অনার্স ফাইনাল ইয়ার বা মাস্টার্স শুরু করেছি তা হাফিজুর রহমান কার্জন প্রথমে চিটগং বিশ্ববিদ্যালয়ের টিচার হিসেবে শিক্ষকতা জীবন শুরু করেন তিনি সরাসরি আমার শিক্ষক ছিলেন তার মানে বয়সে আমার খুব বড় নয় আমি বিশ্ববিদ্যালয় শেষ করব তিনি বিশ্ববিদ্যালয় শেষ করে ভালো রেজাল্ট করে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে গিয়ে টিচার হয়েছেন তখন আমি হাফিজুর রহমান কার্জনকে পেয়েছি তিনি সরাসরি আওয়ামী লীগের সাথে কখনো যুক্ত ছিলেন না কিন্তু চিন্তায় মননী চেতনায় অসাম্প্রদায়িক গণতান্ত্রিক বুদ্ধিভিত্তিক এবং মুক্তিযুদ্ধের শক্তের মানুষ উনিশশো সালের মহান মুক্তিযুদ্ধে যে লক্ষ লক্ষ মানুষের প্রাণের বিনিময়ে অসংখ্য নারীর ইজ্জতের বিনিময়ে এক কোটি মানুষের দেশান্তরিত হওয়ার বিনিময়ে অসংখ্য মানুষের অত্যাচার নির্যাতন নিপীড়নের বিনিময়ে যে স্বাধীনতা অর্জিত হয়েছে সেই স্বাধীনতার স্মারক হচ্ছে আমার বাংলাদেশের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান এই সংবিধানকে রক্ষা করার জন্যই কিন্তু এই হাফিজুর রহমান কার্জন দাঁড়িয়েছিলেন তাকে হাত করা পরিয়ে নিয়ে যাওয়া হলো সন্ত্রাসীর মতো চাঁদাবাজের মতো মতো সোরের মতো একাত্তরের রাজাকারের মতো কাদের সিদ্দিকীর পুরা পরিবার মুক্তিযুদ্ধ করেছে উনিশশো সালে কাদেরিয়া বাহিনী নামে একটি বাহিনী ছিল সেই বাহিনীর বড় ভাই লতিফ সিদ্দিকী দীর্ঘদিন রাজনীতি করেছেন পাঁচ ছয় বছর সাত বছর আগে আওয়ামী লীগ থেকে তাকে বহিষ্কার করা হয়েছে তিনি যেইভাবে অপমানিত হয়েছেন নির্যাতিত হয়েছেন আরও মুক্তিযোদ্ধার কারণ না আমার বলতে চাই না এইভাবে অসংখ্য মানুষকে নির্যাতন নিপীড়ন করে সতেরো জনকে সন্ত্রাসীরা মবরা ধরে নিয়ে পুলিশকে দিয়েছে সেখানে রাষ্ট্রবিরোধী সন্ত্রাস বিরোধী আইনে তাদের বিরুদ্ধে মামলা হচ্ছে আপনারা কি কল্পনা করতে পারেন একটা রাষ্ট্র যারা সৃষ্টি করেছে তাদেরকে রাষ্ট্রবিরোধী তারা তো ভাই গুপ্ত কোনো সংগঠন করে আসেনি তারা কাউকে দর্শন করে আসেনি হত্যা করে আসেনি তারা সরকারের কাছ থেকে পারমিশন নিয়ে আসছে তার মানে রাষ্ট্র হচ্ছে এখন নবের রাষ্ট্র রাষ্ট্র ডক্টর ইউনুস এই সুয়র একটা মবের জন্মদাতা এই সুর নির্দেশ দিয়েছে যে তোরা তোরা কর আমি করবি পরবর্তীতে জনতার কথা মতো আমরা তাদেরকে গ্রেপ্তার করব। এই আসিফ নজরুল লুচ্ছা সুয়র এই সুয়র নির্দেশ দিয়েছে তাদেরকে গিয়ে আক্রমণ কর এই আক্রান্ত মানুষ আক্রান্ত বাংলাদেশ আক্রান্ত মুক্তিযুদ্ধ আক্রান্ত অসাম্প্রদায়িক শক্তি এই আক্রান্ত থেকে বেঁচে উঠতে হলে যুদ্ধের জন্য প্রস্তুত হতে হবে আমরা যুদ্ধ করে আমাদের দেশটাকে আবার আমাদের কন্ট্রোলে আনব আমরা স্বাধীন করেছি উনিশশো সালে আমাদের মুক্তির সংগ্রাম শেষ হয়নি আমাদের মুক্তির সংগ্রাম হচ্ছে সাম্প্রদায়িকতা থেকে মুক্তি আমাদের মুক্তির সংগ্রাম হচ্ছে পাকিস্তানের অ্যাগ্রেশন থেকে মুক্তি আমাদের মুক্তির সংগ্রাম হচ্ছে ধর্মভিত্তিক যে রাজনীতি মানুষকে ডিভাইড করে সেই সেটা থেকে মুক্তি আমাদের সংগ্রাম হচ্ছে এই মমক্রেসি থেকে মুক্তি আমাদের সংগ্রাম হচ্ছে ইরুসের মতো এই বাটপারের হাত থেকে মুক্তি আমাদের সংগ্রাম হচ্ছে আসিফ নজরুলের মতো এই লুচ্ছাদের হাত থেকে বাংলাদেশের মুক্তি আসুন আমরা এই মুক্তির সংগ্রামে যার যার অবস্থান থেকে তৈরি হই আমাদের সাথে পুরা বিশ্বের শান্তিকামী মুক্তিকামী গণতন্ত্রকামী এবং অসাম্প্রদায়িক যে শক্তি আছে আমাদের সাথে থাকবেন আপনারা ভয় পাবেন না আপনারা মনে রাখবেন রাত যত গভীর হবে বোর হওয়ার সম্ভাবনাটা তত নিকটবর্তী হবে আমরা এই বাংলাদেশকে এই স্বাধীন বাংলাদেশকে আবার কন্ট্রোল করব আবার আমরা টেক ব্যাক করব আজকে বাংলাদেশে মানুষের মনে শান্তি নেই রিক্সাওয়ালা কথা বলতে পারে না কথা বলতে রিক্সা চালক একমাত্র ফুল নিয়ে বঙ্গবন্ধুর বাড়িতে শ্রদ্ধা জানাতে গিয়ে আক্রান্ত মৌলবি সাহেব ওখান দিয়ে যাচ্ছিল সেই জন্য মৌলবি আক্রান্ত নারী আক্রান্ত শিশু আক্রান্ত আক্রান্ত আজ বাংলাদেশ আক্রান্ত আমার মহান মুক্তিযুদ্ধ বিএনপির মতো একটি অথর্ব দল তাকে কলা খাইয়ে গুম পাড়াইয়া রেখেছে সেই কলা খাওয়া দল এখন আর বাংলাদেশের পক্ষে কথা বলার কোনো লোক নেই বিএনপি সারা জিন্দিগি বর বলেছে স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান কিন্তু এখন বিএনপি সে কথাটি আর বলে না কারণ বিএনপি অতদিন রাজনীতি করেছিল একটি মুক্তিযুদ্ধের নেতৃত্ব দেওয়া রাজনৈতিক দলের সাথে তাই স্বাধীনতার স্টেক হোল্ডার তাদেরকে হতে হয়েছিল কিন্তু তারা আসলে মুক্তিযুদ্ধের স্বপক্ষের দল নয় তারা আসলে ফারুক রশিদ ওদের বংশধর এবং এই বিএনপি জামাত ইসলামী তাদেরকে কবর দিবে আমাদের সাথে জামাত ইসলামীর শত্রুতা আজীবনের এটা থাকবে কে পর্যন্ত আমরা এই এদের সাথে লড়াই করেই এ দেশটাকে স্বাধীন করেছি গত বছর এই দেশটাকে তাদের বাপের দেশ পাকিস্তানের চাইতে আপনারা জানেন পাকিস্তানের আড়াই টাকা দিলে বাংলাদেশের এক টাকা কিনা যায় তার মানে আমরা পাকিস্তান চেয়ে বাংলাদেশকে আড়াই গুণ বেশি উন্নত করেছি তার মানে এটা বুঝছেন তাদের কাছ থেকে আমরা পাকিস্তানের কাছ থেকে চিনিয়ে এনেছি তিপ্পান্ন বছরে বাংলাদেশটাকে একটা সম্মানজনক জায়গায় নিয়ে গেছি তারা আবার সেই দেশকে দর্শন করছে আবার পাকিস্তানের দিকে ফিরিয়ে নিচ্ছে আমরা আবার এটার কন্ট্রোল ব্যাক করে বাংলাদেশের বাঙালি জাতির বাঙালিত্বের আবার ফিরিয়ে আনবো আমাদের প্রতিবেশী যে রাষ্ট্র আছে বারবার আজকে বারবার যে অবস্থা বাংলাদেশের অবস্থা তার চেয়ে খারাপ বারমাতে যে অবস্থা অংশনসুকিকে দিনের পর দিন বন্দি করে রেখেছে ঠিক বাংলাদেশও আজই একই অবস্থা আসুন আমরা এই সন্ত্রাস এই চাঁদাবাজ এবং এই দিয়ে দিয়ে এই কৃষিকে রুখে আমাদের দেশটাকে রক্ষা করি মৌলবাদকে ড ইউনুসের রাজপ্রাসাদের অন্দর মহলে অস্থির সময় যাচ্ছে সেই সময় থেকে উত্তরণের জন্য অনেক চেষ্টা তিনি করেছেন কোনো উত্তরণ হয়নি তিনি সমন্বয় করতে চেয়েছিলেন বিএনপি জামাত ইসলাম এবং তার যে কিংস পার্টি এনসিপি এর সঙ্গে আরো ছোট ছোট যে দল আছে মাহমুদুর রহমান মান্না জুনায়দ সাকি সহ অন্যান্য যে সকল দল আছে তাদের ভিতরে সেই সমন্বয় করতে পারেননি এখন কেউ ছুটেছে আমেরিকার দিকে কেউ ছুটেছে চীনের দিকে কেউ দেশের ভিতরে থেকে পাকিস্তান পন্থী চিন্তা চেতনায় কেউ মনে করেন এই সুযোগে তারা নিশ্চিতভাবে নির্বাচিত হবে যেহেতু ডক্টর ইনুসের সঙ্গে লন্ডনে একটা বৈঠক হয়েছে সব কিছু মিলে অস্থিরতা ক্রমান্বয়ে বেড়েছে তার সঙ্গে যুক্ত হয়েছে ঢাকায় মঞ্চ একাত্তর নামক একটি সংগঠনে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে একটি প্রোগ্রাম করতে গেলে সেখানে বীর মুক্তিযোদ্ধা আব্দুল লতিফ সিদ্দিকী ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর হাফিজুর রহমান কার্জন সাংবাদিক মঞ্জুর আলম পান্না সাংবাদিক মাহবুব কামাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর সৈয়দ আনোয়ার হোসেন সহ অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিরা সেখানে ছিলেন তারা চরমভাবে লাঞ্ছিত হয়েছেন অনেকে সেখানে অবরুদ্ধ অবস্থায় ছিলেন এই ঘটনায় সরকারের একটা অংশের অভিমত যে এটাকে ভুল বুঝিয়ে জামাত ইসলাম তাদের লোক পাঠিয়ে সেখানে ভয়ঙ্কর ঘটনা সৃষ্টি করেছে পরবর্তীতে ডিবি অফিস থেকে আটককৃতদেরকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত সরকারের একটি পক্ষে থাকলেও জামাতের চাপে তাদেরকে আর ছাড়া যায়নি তাহলে উল্টা মামলা হতে পারে সেজন্য সন্ত্রাস দমন আইনে তাদের বিরুদ্ধে মামলা দেওয়ায় প্রচণ্ডভাবে ইমেজ সংকট সৃষ্টি হয়েছে ইউনুস সরকারের কারণ সেখানে যারা ছিলেন তারা অধিকাংশই আওয়ামী লীগের তীব্র সমালোচক কিন্তু মুক্তিযুদ্ধের পক্ষে সেই মানুষগুলো গ্রেপ্তার হওয়ার কারণে ভয়ঙ্করভাবে সরকারের পক্ষে অথচ মুক্তিযুদ্ধের সমর্থক ব্যক্তিরা চরমভাবে ক্ষেপে গিয়েছে নানাভাবে তারা ডিজিটাল মাধ্যমে অন্যান্যভাবে অভিযোগ করছেন এইরূপ পরিস্থিতির ক্রেশ কাটিয়ে উঠতে না উঠতেই গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি সাবেক ভিপি নুরুল হক নুরু এবং তার সঙ্গীদেরকে নির্মমভাবে মারধর করা হয়েছে সেক্ষেত্রে তারা অভিযোগ করছেন যে এই ঘটনার সঙ্গে সরকার জড়িত আছে তাদের কিছু নেতারা সরাসরি বলছেন যে স্বরাষ্ট্র উপদেষ্টা উল্লেখ করেছেন যে এটা প্রধান উপদেষ্টার নির্দেশে পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে আর পুলিশ সেটাকে কমিউনিকেট করেছেন আর্মিকে এভাবে সেনাবাহিনী পুলিশ এবং জাতীয় পার্টি সম্মিলিতভাবে তাদেরকে নির্দয় মারধর করেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ছবি এবং ভিডিও ছড়িয়ে পড়েছে সেক্ষেত্রে দেখা যাচ্ছে পুলিশ আর্মি তাদেরকে বেদমভাবে মারধর করছে এবং ভিপি নুরের অবস্থা আশঙ্কাজনক এটা উল্লেখ করে তাকে সিসিউতে নেওয়া হয়েছে এটা বলেছেন প্রেস সেক্রেটারি পরিস্থিতিতে হাসপাতালে দেখতে গিয়েছিলেন উদ্ভূত আইন উপদেষ্টা আসিফ নজরুল সেখানে তিনি ভয়ঙ্কর অবস্থার মুখোমুখি হয়ে তাকে নাকি ভিন্ন পথে বেরিয়ে আসতে হয়েছে তিনি সেখানে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির মুখোমুখি হয়েছেন এ পর্যন্ত শুধু বলতে পারছি এর বাইরের কথাগুলো অশোভন হয়ে যাবে এইরূপ পরিস্থিতিতে নানাভাবে যারা পূর্বেই সংশয় সংকল্পে ছিলেন তারা এখন অনেকেই মোহাম্মদ ইউনুসের উপদেষ্টা পরিষদ থেকে সরে আসার জন্য চূড়ান্তভাবে সিদ্ধান্ত নিয়েছেন তত্ত্বাবধায়ক সরকার সংক্রান্ত বিষয়ে সুপ্রিম কোর্টে শুনানি হওয়ার পরে সুপ্রিম কোর্ট যেদিনে রায় দেবেন আইনসংগতভাবে সেদিন থেকেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তিত হয়ে যাবে সেটা যদি প্রবর্তিত হয়ে যায় তাহলে তত্ত্বাবধায়কের যে পূর্বে স্ট্রাকচার ছিল সেই স্ট্রাকচার অনুযায়ী সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি হবেন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা তাই যদি হয় তাহলে ডক্টর মোহাম্মদ ইনুসের আর সরকারে থাকার কোন সুযোগ থাকবে না উপদেষ্টাদের তাহলে কি হবে নতুন যিনি তত্ত্বাবধায়কের প্রধান উপদেষ্টা হয়ে আসবেন তিনি তার মতো করে উপদেষ্টা পরিষদ সাজাতে পারেন সেক্ষেত্রে বর্তমানে যারা উপদেষ্টা আছেন এরা আওয়ামী লীগ জাতীয় পার্টি এবং দলীয় জোট দলীয় জোটের বাইরে কমিউনিস্ট পার্টি সহ অন্যান্য যারা বর্তমান সরকারের শত্রু মনোভাবাপন্ন অবস্থার ভিতরে পড়ে গেছেন তারা নিশ্চয়ই তাদেরকে আদর্শ করবেন না তাদের খুব ভালোভাবে গ্রহণ করবেন এটা ভাবার কোনো কারণ নাই এই পরিস্থিতিতে কিভাবে তারা সেফ এক্সিট নিতে পারে ইতো চারজন উপদেষ্টা তারা উপদেষ্টা পরিষদ থেকে অবসর নিতে চেয়েছিলেন ড মোহাম্মদ ইনুস তাদের বলছেন যে আপনারা দীর্ঘদিনের আমার সঙ্গী আমাকে ছেড়ে কোথায় যাবেন সে কারণে অনেক পীড়াপিড়ি করে তাদের ধরে রাখা হয়েছিল কিন্তু এই নতুন সংযোজন হওয়া দেশের উল্লেখযোগ্য ব্যক্তিদেরকে মুক্তিযোদ্ধাদের একটি অনুষ্ঠান থেকে বেদমভাবে মব আক্রমণে লাঞ্চিত করা পরবর্তীতে তাদেরকে সন্ত্রাস দমন আইনে আসামি করে জেল হাজতে প্রেরণ করা নতুন করে ডাকসুর ভিপি নুরুল হককে নির্যাতন করা এবং আওয়ামী লীগ নির্বাচনে আসতে পারবে না তারা নিশ্চয়ই বসে থাকবে না এই সামগ্রিক অবস্থার সঙ্গে নতুন যে যুক্ত হলো যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা রায় নভেম্বরের পূর্বেই হয়ে যাবে রায় হয়ে গেলে ডক্টর ইনুস কোনোভাবেই এই সরকারের প্রধান হিসাবে আর থাকবেন না তার উপদেষ্টাও থাকতে পারবেন না তখন অবস্থা কি হবে ইতোপূর্বে যে উদাহরণ সৃষ্টি হয়েছে যে সাবেক চিফ ইলেকশন কমিশনারদের যে ভয়ঙ্কর অবস্থা সাবেক প্রধান বিচারপতির যে ভয়ঙ্কর অবস্থা এই সকল অবস্থার তাদের দিকেও যে ধাবিত হতে পারে এই আশঙ্কা থেকে অন্তত পাঁচজন উপদেষ্টা তারা নিজস্বভাবে বৈঠক করে প্রথমে দুজন বৈঠক করেছেন পরবর্তীতে অপর দুইজন তার সঙ্গে একজন পাঁচজন উপদেষ্টা এদের ভিতরে তিনজন রয়েছেন অত্যন্ত সিনিয়র সিটিজেন তারা একসময় সরকারি কর্মকাণ্ডের সঙ্গে সম্পৃক্ত ছিলেন তারা চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছেন কোনোভাবেই তারা এই সরকারে আর থাকবেন না স্বরাষ্ট্র উপদেশটা প্রচন্ডভাবে বিরক্ত তার ভাষায় এসব আর এখন আমার ভালো লাগছে না আমি কেন এসবের দায় দায়িত্ব নিতে যাব। আমার ঘাড়ে বোঝা কেন আসবে আমি তো বিশেষভাবে কোনো লাভবান না আমার কেন পরবর্তী যারাই দায়িত্বে আসুক না কেন অবসরে যাওয়ার পর সমস্ত চাপটা আমার উপরে আসবে আসিফ নজরুল যে কোনো সময় যে কোনো অজুহাতে দেশের বাইরে চলে যাবেন যাওয়ার পর তিনি যে কোনো অজুহাতে সেখানে থেকে যাবেন এমন তথ্য আছে এভাবে সাতজন উপদেষ্টা ডক্টর ইউনুসের এই সরকার থেকে সরে যাওয়ার ব্যাপারে অনেকটা চূড়ান্ত হয়েছে এ বিষয়টি সরকারের একটি গোয়েন্দা সংস্থা অতি গোপনে প্রধান উপদেষ্টাকে অবহিত করেছেন এবং শোনা যায় সেনা সদর দপ্তরেও তারা রিপোর্ট করেছেন আমরা জানি না এই রিপোর্টের ভিতরে কি রয়েছে এনএসআই এর তরফ থেকেও একটি রিপোর্টে নাকি এমন তথ্য পাওয়া গেছে যে অনেকে এখন সরে যেতে চান আবার যারা তরুণ উপদেষ্টা মাহফুজ আলম আসিফ মাহমুদ সজিব ভইয়া তারা মনে করছেন এই সরকারকে আরো দীর্ঘায়িত করতে হবে অনেকদিন ক্ষমতার আস্বাদন নিতে হবে তারা ক্ষমতায় থাকা মানে তাদের দল যত প্রকার সুযোগ সুবিধা দরকার সেটা তারা নিতে পারবে এই পরিস্থিতিতে নতুন করে যুক্ত হয়েছে এক পক্ষ চীনের দিকে ঝুঁকে পড়েছে এক পক্ষ আমেরিকার দিকে ঝুঁকে পড়েছে আর এক পক্ষ পাকিস্তানের আই এর আশ্বাসে সেদিকে ঝুড়ে পড়েছে এই রকম পরিস্থিতিতে ভয়ঙ্কর অস্থিতিশীল পরিস্থিতিতে ডক্টর ইউনুসের আপন জনরা ভীষণভাবে দুশ্চিন্তাগ্রস্ত এবং যে পাঁচ উপদেষ্টার কথা আমি বললাম তার সঙ্গে অপর দুইজন স্বরাষ্ট্র এবং আইন উপদেষ্টা তাদের অসমর্থিত সূত্রে তথ্য যে তারাও চরমভাবে বিরক্ত তারা আর এখন থাকতে চাচ্ছেন না কারণ ইনুসের সরকারে সবচেয়ে প্রিয় ভাজন হিসাবে যিনি পরিচিত ছিলেন ছাত্রদের ডক্টর আসিফ নজরুল ডক্টর আসিফ নজরুলকে তাকে ভণ্ড হিসাবে উল্লেখ করা হচ্ছে তাকে যে কোনো সময় কৈফিয়ত দিতে হবে চরম শিক্ষা নিতে হবে এটা তার ছাত্ররাই এখন প্রকাশ্যে বলছেন অপরদিকে যে ডিজিটাল অ্যাক্টিভিস্টরা তাকে সাপোর্ট করতেন তারা তার সম্পর্কে বিদেশে অর্থপ্রচার সহ অন্যান্য যে সকল অভিযোগ এনেছেন সেই অভিযোগের কারণে তিনিও আতঙ্কিত এখন আর তাকে কখনো হাসি খুশি দেখা যায় না প্রেসের সামনে দেখা যায় না এখন কথায় কথায় তিনি বিভিন্ন অনুষ্ঠানে যাওয়া টোটাল তার বন্ধ হয়ে গেছে অন্যদিকে সুপ্রিম কোর্টে বিচারক নিয়োগের ক্ষেত্রে বিচারক নিয়োগের ক্ষেত্রে বিএনপি প্রচন্ডভাবে ক্ষুব্ধ বিএনপির গুরুত্বপূর্ণ একাধিক আইনজীবী নেতার অভিযোগ যে সম্পূর্ণরূপে জামাতপন্থী ব্যক্তিদের নিয়োগ দেওয়া হয়েছে আমাদের নাম কে কয়েকটি লোক নেওয়া হয়েছে আবার জামাত ইসলাম মনে করছেন যে আসিফ নজরুল ঘাতক সেই গণ আদালতের সঙ্গে সম্পৃক্ত ছিলেন সে কখনোই তাদের আপনজন হতে পারেন না সবকিছু মিলে আসিফ নজরুল এখন উভয় সংকট না চতুর্মুখী সংকটের ভিতরে পড়েছেন এইরূপ পরিস্থিতিতে কয়েকজন উপদেষ্টার একজন উপদেষ্টার আত্মীয়রা অস্ট্রেলিয়ায় বসবাস করেন তারা প্রচন্ডভাবে চাপ সৃষ্টি করছেন যে তারা টিকিট কেটে পাঠাবেন যে কোনো যেতে হবে সেখানে থাকা দুইজন পরিবারের অধিকাংশ সদস্য তারা এমনভাবে চাপ সৃষ্টি করছেন যে তুমি যদি আমাদের কথা না শোনো দেশের বাইরে চলে না আসো কদিন পরে তুমি আর আসতে পারবা না তোমাকে কিন্তু আমরা খারাপ পরিস্থিতি হলে দেশে যে দেখতে যাব সেটা সুযোগ পাব না ইংল্যান্ডের একটি দূরবর্তী শহরে থাকা অপর একজন উপদেষ্টার মেয়ে জামাই এবং পরিবারের সদস্যরা তারা তো ভয়ঙ্করভাবে চাপ সৃষ্টি করছেন যে তাদের দেখার উদ্দেশ্য করে হলেও তাকে সেখানে চলে যেতে হবে এভাবে সাতজন উপদেষ্টার এখন ইউনুসের উপদেষ্টা পরিষদ ছেড়ে চলে যাওয়া শুধু সময়ের ব্যাপার মাত্র সেনাবাহিনী কী সিদ্ধান্ত নেবেন এই পরিস্থিতিতে সেটা নিয়েও তাদের ভিতরে উদ্বেগ উৎকণ্ঠা রয়েছে রাষ্ট্রপতিকে বিভিন্নভাবে অনেকটা পঙ্গু করে রাখা হয়েছে তার কার্যক্রম পরিচালনা করতে না দিয়ে তার হাত দিয়ে তার ইচ্ছার বিরুদ্ধে অনেক কিছু করানো হচ্ছে কাজে যে কোনো সময় রাষ্ট্রপতি তার ক্ষমতা এক্সারসাইজ করে এই উপদেষ্টা পরিষদ বাতিল করে দিতে পারেন যদি রাষ্ট্রের অপর একটি গুরুত্বপূর্ণ সংস্থার তিনি সমর্থন পান এই সামগ্রিক বিষয়গুলি একটু বর্ধিষ্ণ অভিজ্ঞ উপদেষ্টারা চমৎকারভাবে উপলব্ধি করতে পেরেছেন বলে একজন উপদেষ্টার পরিবারের গুরুত্বপূর্ণ এক সদস্য তিনি আমাকে জানিয়েছেন এবং তিনি তথ্য দিয়েছেন যে তার পরিবারের সদস্য শুধু না মোট সাতজন উপদেষ্টার উপদেষ্টা পরিষদ ছেড়ে যাওয়া এখন সময়ের ব্যাপার মাত্র অস্থিতিশীল পরিস্থিতির বাংলাদেশে যে কোনো সময়ে যে কোনো ঘটনা ঘটতে পারে তিনি আরো উল্লেখ করেছিলেন ইতোপূর্বে অন ইলেভেন সরকার আমলে পরিস্থিতি বিপাকে কিন্তু অনেক উপদেষ্টাই উপদেষ্টা পরিষদ থেকে সরে গিয়েছিলেন পরিস্থিতি এমন হয়েছিল যে উপদেশ প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণ করার পরেও তৎকালীন রাষ্ট্রপতি প্রফেসর ইয়াজ উদ্দিন আহমেদ সেটা ছেড়ে দিতে বাধ্য হয়েছিলেন বাংলাদেশের পরিস্থিতি এতটাই অবনতিশীল যে ইন্টারন্যাশনাল বিভিন্ন মিডিয়া এটাকে বলছেন মবোক্রেসি নট ডেমোক্রেসি এবং যে সকল দেশ ডক্টর ইউনুসকে ভিন্ন একটা ইমেজের মানুষ হিসেবে দেখতেন সেই সব দেশ তাদের হাই হাইকমিশন বা অ্যাম্বাসির মাধ্যমে প্রাপ্ত রিপোর্ট অনুসারে ইউনুসের উপর থেকে তাদের পূর্বের ধারণা পরিপূর্ণভাবে প্রত্যাহার করে নেওয়ার কারণে মোহাম্মদ ইউনুস এখন বন্ধহীন অবস্থায় পড়েছেন আমার ধারণা খুব শিগগিরই বাংলাদেশের রাজনীতিতে সরকার ব্যবস্থায় আমূল একটি পরিবর্তন অনিবার্য হয়ে উঠছে আমরা সে পর্যন্ত অপেক্ষা করছি কোনো আপডেট পেলে আপনাদেরকে অবহিত করব।